এক দরিদ্র পানিওয়ালা প্রতিদিন মানুষের বাড়িতে পানি দিয়ে মাত্র কয়েক টাকা রোজগার করত। একদিন জুম্মার সকালে সে দেখল, রাস্তার পাশে এক বৃদ্ধা ভারী বোঝা নিয়ে বাড়িয়ে আছেন, কেউ সাহায্য করছে না। পানিওয়ালা দৌড়ে গেল, চাচি দিন, আমি তুলে দিচ্ছি। বৃদ্ধা বললেন, বাবা, তোমার জামাত মিস হয়ে যাবে। লোকটি হেসে বলল, চাচি, Manushke sahajjo করাই আমার প্রথম জামাত। সে বৃদ্ধার বোঝা ঘরে পৌঁছে দিল। ফিরে দেখল জুম্মার নামাজ শেষ। তার মন ভেঙে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি কারো উপকার করতে গিয়েই জামাত মিস করেছি। ঠিক তখনই মসজিদের ইমাম বাইরে এসে বললেন, ভাই, তোমার জন্য বিশেষ একটা কথা। কেউ যদি মানুষের উপকার করতে গিয়ে জামাত মিস করে, আল্লাহ তাকে জামায়াতের চেয়েও বড় পুরস্কার দেন। পানিওয়ালা অবাক। সে বুঝল, মানুষ ভাবে সে হারিয়েছে, কিন্তু আল্লাহ কারো সৎ নিয়ত কখনো অপচয় করেন না।